আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজ আপনাদের সামনে মূল্যবান ভিডিও নিয়ে হাজির হলাম। 20 লক্ষ নেকির দোয়া। দয়া করে বেশি বেশি আমল করুন আর শেয়ার করুন বন্ধুরা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজ আপনাদের সামনে একটি মূল্যবান বহু দামি আর কিমতি ভিডিও নিয়ে হাজির হলাম। বন্ধুরা, 20 লক্ষ নেকির দোয়া। কাল কিয়ামতের মাঠে মহাশরের দিনে মুসিবতের সময় একটি নেকির জন্য লোক পাগলের ন্যায় ছোটাছুটি করবে, কেউ কারোর একটি নেকি দেবেন না। সেখানে পেরেশান আর পেরেশান হবে, সেই সময় কাজে আসবে। যদি একবার এই দোয়াটি পড়া যায়, আল্লাহ তাআলা তার 20 লক্ষ নেকি তার আমলনামায় দান করবেন। দোয়াটি বন্ধুরা শুনুন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার বলছি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই দোয়াটি সারাদিনে যতবার খুশি পড়ুন, একবার পড়লে 20 লক্ষ নেকি তাহার আমল নামায় আল্লাহ তাআলা দান করবেন। সেই দিনে মুসিবতের সময় কাল কিয়ামতের মাঠে একটি নেকিও কেউ কারোর দিতে চাইবে না, সেই সময় আপনার এই নেকিগুলো কাজে আসবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে বেশি থেকে বেশি এই আমাল করার তৌফিক দান করুন এবং বেশি বেশি সবাই শেয়ার করুন, যাতে সমস্ত মানুষ পড়তে পারে, সমস্ত মানুষ কাল কিয়ামতের মাঠে সেদিনে বিপদ থেকে উদ্ধার হতে পারে, মুসিবত থেকে। নেকি প্রয়োজন সেখানে আমাল। আল্লাহ তাআলা বললেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ তাআলা বলেছেন, যারা ইবাদত করবে তারা জান্নাতে যাবে। তাই জান্নাতে যাওয়ার জন্য বেশি থেকে বেশি ইবাদত প্রয়োজন, আমাল প্রয়োজন। সেই জন্য করে আল্লাহর জন্য, মানুষ ভালো বলবে এর জন্য নয়, আল্লাহর উপরে ইখলাসের সহিত ইয়াকিন করে আল্লাহর জন্য আমল করুন। নিশ্চয়ই আল্লাহ আমাদের প্রত্যেককে পারদর্শী করবেন। কাল কিয়ামতের মাঠে ডান হাতে আমল নামা দেবেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে কবুল করুক, সবাইকে কামিয়াবি করুক। বেশি থেকে বেশি আপনারা শেয়ার করুন, লাইক ও শেয়ার করুন, আর প্রত্যেকেই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। নিত্য নতুন ভিডিও আপলোড করব, সবার আগে আগে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।